ডান দিকে সব যা হবে হয়ে যাবে।
এই যে বাঁধাকপির তরকারি হবে, তাই বাঁধাকপিটা কাটবো। আর এখন কাটছি হচ্ছে বিট। বিট দিয়ে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। বিট খেতে বেশি মানে খুব ভালো লাগে। আমি তো বিট খেতে খুব ভালোবাসি, তাই জন্য কেটে নিচ্ছি। তো বলো তোমরা কেমন আছো, প্লিজ কমেন্টে জানিও। আমি তো এখন আর বড় ভিডিও দিতে পারি না, দিই না, তোমরা দেখো না বড় ভিডিও, সেই জন্য দিই না। সবাই জানিও কেমন আছো। আমার খুব শরীর খারাপ করেছিল, মাজা ব্যথা, মাজার একটা প্রবলেম হচ্ছিল, তো সেটা ঠিক হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছি, ঠিক হয়ে গেছে, এখন ভালো আছি। এই যে বিট, ডাক্তারে বলেছে ওজনে মানে ওজন বেশি হয়ে গেছে বলে মাজা ব্যথাটা করছিল, তো ওজন কমানোর জন্য এখন আমি হচ্ছে শ্যামা চালের ভাত খাচ্ছি। তো শ্যামা চালে, ওমা দেখো মা, এ দেখো এরম সাইজ কাটলাম, এরম সাইজ না কাটলে ভালো লাগবে না, ঠিক আছে?
দুটোই জ্যাম থাকে।
হ্যাঁ, তো আমি সবাইকে বলবো যে শ্যামা চালের ভাত তোমরা খাও, দেখো তোমাদের ওজন কিন্তু কমে যাবে। এটা মুদিখানা দোকানে পাওয়া যায়, খুবই ভালো জিনিস। ভাত ছেড়ে দিয়ে শ্যামা চালের ভাত খাও। শ্যামা চালের ভাতটা খেলে তোমার রুটি খেয়েও কিছু হবে না, রুটি ভাত সমানই জিনিস, ঠিক আছে? তার জন্য রুটি না খেয়ে শ্যামা চালের ভাত খাও। আর হচ্ছে মাছ ডিম সবই খাও, ডিমের কুসুম বাদ দিয়ে খাও, আর হচ্ছে মাছ খাও, রিচ খাবার খেও না। মাছ যদি পাতলা করে রান্না করে খেতে পারো খাও, সবজি খাও বেশি করে। ওই সবজি খেতে বলেছে বলে আমি এগুলো কাটছি, এটা আমার জন্যই হচ্ছে। আর শ্যামা চালের ভাতটা খাচ্ছি রাত্রিবেলায়, শ্যামা চালের ভাতও খাই, নাহলে মুড়ি খাই, এরকম করে খাচ্ছি। তো এরকম করে খেয়ে রোগা মানে ওজনটা কমবে, ঠিক আছে? ওজন কমলে ওজনের জন্য এগুলো হচ্ছে। তো ওজনটা কমে গেলেই ওই মাজা ব্যথা ব্যথাগুলো ঠিক হয়ে যাবে। তো যাদের আমার মতন এরকম প্রবলেম আছে ওজনের, তাদেরকে বলবো শ্যামা চালের ভাত খাও, তাহলে অনেকটা রিলিফ পাবে, ঠিক আছে? চলো।